Hello everyone, welcome to a new blog. একদম রোদ্দুর ঝলমল সকালবেলা বের হয়েছি। সকাল ঠিক নয়, এখন বারোটার মতো বাজে। ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, ডাক্তার দেখাতে যাচ্ছি। বাসার এখন যে পরিস্থিতি, একজনের পর একজন অসুস্থ, সব মিলিয়ে একটু ভয় পেয়ে গেছি। তো ভাবলাম যে একটু ডক্টর চেক আপ করে যাই, দেখিয়ে যাই ডক্টর, অনেকদিন দেখানো হয় না। তো কিছুক্ষণ বেশ অনেকক্ষণ অপেক্ষা করলাম, ডক্টর ফারজানা ম্যামকে দেখাতে এসেছি। রেহমনা ম্যামের আন্ডারেই উনি আছে। এখন আর পান্থপথ যাওয়ার সেই সময়টা নেই, বাসার কাছে ছয় নম্বর স্কয়ার হসপিটালে চলে এসেছি। আমাদের মিরপুর ছয় স্কয়ার এসে আমাদের অনেক সুবিধা হয়েছে। তো মেয়ে অনেকক্ষণ অপেক্ষা করেছে, তো ওকে তো একটু ট্রিট দিতেই হয়।
মা, আমি ডার্ক চকলেটটাও খাবো, আমি আমি এই হোয়াইট চকলেটটাও খাবো।
মেয়ে তো চকলেট তো খেলো না, পুরা মুখে শরীরে সবখানে চকলেট মেখে খুবই আনন্দ করে খেলো। এরপর বাসায় এসে আমি মেয়েকে তাড়াতাড়ি খাইতে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কারণ বাসায় আসতে আসতে আমাদের প্রায় পৌনে তিনটা বেজে গেছিলো। তো এই যে আমার ননদ জামাই আমাদের জন্য অনেক কিছু নিয়ে এসেছে, বিকালের চুটুর পুটুর খাবার দাবার, সিঙ্গারা, সামুচা, তারপর একটু ভুট্টা নিয়ে এসেছে। তো মোটামুটি প্লেট ঢালার সাথে সাথে আমরা এতগুলো মানুষ, আর এই যে বেশ কিছু নিমকিও নিয়ে এসেছে, সবগুলোই খুবই মুখরোচক খাবার। তো ভুট্টাগুলোকে আমি একটু খুলে খুলে ম্যায়োনিজ দিয়ে একটা সালাদের মতো বানিয়ে দিলাম। তো ইপসি হলো খালি খেতে চাচ্ছিল, পরে দেখে মুখে দিয়ে এটা আসলে কোনো মজা না, মানে এগুলো মশলা দিয়ে আসলে এই ভুট্টাগুলো মজার। সুইট কর্ন তো এমনি খালি খালি খাওয়া যায়, তো ওকে একটু খালি দিলাম, খেলো না। সামুচা অফার করলাম, খাবে না, তো ওর না খেয়ে কী করার, আমি খাই। সামুচা দিয়ে প্রথমে শুরু করলাম। সামুচা আমার এত পছন্দ, কী যে মজা। আর এই তেঁতুলের সসটা অনেক মজা। তো ননদ জামাইকে বললাম খুব মজার মজার জিনিস নিয়ে এসেছেন, সবাই একসাথেই খাচ্ছি, সবাই এক মানে খুব মজা হয় না এইগুলো একসাথে এই মুখরোচক খাবারগুলো খেতে। এই তেঁতুলের সসটা আমার কাছে খুবই ভালো লাগে, মানে তেঁতুলের সস ভরে ভরে ডিপ করে করে আমার খেতে, মানে বেশি বেশি করে সস নিয়ে, আমার মেয়েও খুব পছন্দ করে এই তেঁতুলের সসটা। এখন থেকে ভাবছি মাঝে মাঝে এরকম তেঁতুলের এরকম সস বা এরকম চাটনি বানিয়ে রাখতে হবে ফ্রিজে। টমেটো সসের চেয়ে আমার কাছে এখন তেঁতুলটাই বেশি ভালো লাগছে। মাঝে মাঝে হয় না টেস্ট চেঞ্জ হয়, তবে আমার চিলি সসটা বেশি পছন্দ। চিলি চিলি সসটা বেশি ভালো লাগে, একটু ঝাল একটু মিষ্টি, টমেটো ক্যাচাপের টমেটো সসের চেয়ে। আর আমি কিন্তু একটা বাটি ভরে এরকম সস নিয়েছি, তেঁতুলের চাটনি বলা যায়, ভরে ভরে খেলাম, সমোসা খেলাম, সিঙ্গারা খেলাম। এরপরে এবার ভাবলাম যে নিমকিগুলো একটু টেস্ট করি, সস দিয়ে খাই। এখানে কিছুক্ষণ আমরা গল্প আড্ডা তো দিলাম, আর সময় নষ্ট করা যাবে না, রাতে রান্না বান্নার জোগাড় যন্ত্র করতে হবে। সবার আলাদা আলাদা রান্না, বাবার, ইপসিতা সবার। পরের দিন সকালবেলা এই যে আমার দায়িত্ব থাকে, প্রথমে এসে আমি মাছটা বসাই। আজকের ইলিশ মাছের সাইজটা না মানে একদম মাঝারি, ছোটোর থেকে মাঝারি বলা যেতে পারে, কিন্তু এত ভালো ছিল এটার টেস্টটা। আমি একটু বেগুন দিয়ে কালো জিরা দিয়ে ইলিশ মাছের ঝোল করলাম, মাথাটা মাকে খেতে দিয়েছি, মা বললো খুবই ভালো লেগেছে। এই সাইজের ইলিশ মাছ সচরাচর আনা হয় না, কিন্তু এখন মনে হলো এগুলো আনাই যেতেই পারে, ভালোই লাগলো খেয়ে, মানে একদম ফ্রেশ পেলে না খেতে ভালোই লাগে।
আর এর সাথে করছি হলো একটু চিলি চিকেন, মাংস ছোটো ছোটো টুকরা করে তাড়াতাড়ি হয়ে যাবে। চিলি চিকেনটা করতে তো বেশি সময় লাগে না। আমি বুকের মাংস টুকরো টুকরো করে নিয়েছি আর অল্প করেই করছি। আর মাংসটা আগে একটু ইপসিকে ভেজে দিব। আমাদের সিথি মামুনি কত কষ্ট করছে, দুইটা বিচ্ছুকে সামলা, এত লক্ষ্মী একটা বাচ্চা। আমার বিয়ের সময় এতটুকু ছিল, দুইটা ঝুটি করে সামনে একদম বেবি কাট ছিল চুলটা, বেবি ওটা, হ্যাঁ। আর এখন মেয়ে আমার সমান হয়ে গেছে। এই সকাল থেকে সবার পিছনে দৌড়ে দৌড়ে মাত্র একটু বসার সময়টা পেল। ইপসি তো চিলি চিকেন খাবা না, তোমার জন্য একটুখানি চিকেন ফ্রাই করে নিয়ে এসেছি, খেয়ে দেখো তো। এরকম না ক্রিসপি চিকেন পছন্দ?
হ্যাঁ।
ক্রিসপি চিকেন তো এখন পারবো না বাবা, এখন অনেক রান্না করছি না। এটা চিকেন পপকর্ন, খেয়ে দেখো। হ্যাঁ চিকেন পপকর্ন ভালো লাগে না? হ্যাঁ টেস্টি না? পচা? ওয়েস্টার সস আর চিলি সস দিয়ে আজকে হলো চিলি চিকেন বানায় ফেলতেছি। একটু তেল বেশি হয়ে গেছে, এখন একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দেবো, একটু গাজরও দিয়ে দিলাম কুচি, একটু সবজি খাওয়াবে। অল্প করেই বানালাম, এটা তো চিলি চিকেন। আর আজকে সবাইকে খাইয়ে দাইয়ে প্রায় তিনটার মতো বেজে গেছিলো। সব কিছু কমপ্লিট করে, আর এগুলো রান্না তো একটা চুলাই হচ্ছে, ইন্ডাকশন একটা একটা করে শেষ করছি আর নামাচ্ছি। আর রাইস কুকারে হলো ভাত করেছি, এই চিলি চিকেন, মাছ, আর সাথে করেছি একটু সবজি। তো বাবাকে যে দেখাশোনা করে তার খাবার সার্ভ করে দিয়েছি। ডালও আছে, চালতা দিয়ে ডাল। মেয়ের জন্য সবসময় একটু আলাদা রান্না করতে হয়। ইলিশ সবার জন্য করেছি হলো বেগুন দিয়ে, আর ইপসিকে করেছি হলো দই ইলিশ। আজকে অবশ্যই একটু হলুদও দিয়ে দিয়েছি। তো এখন হলো অল্প একটু ভাত নিয়ে যেয়ে এটা এখন খাওয়ানো শুরু করব। কত সময় খাওয়াতে লাগবে জানি না, আজকে আর ধৈর্য নাই। তো বড়
দুই বছরের,
দুই বছরের বড়, বাবার দুই বছরের বড়, ছোট ছোট, বাবার দুই বছরের ছোট, বাবার পরে ইমিডিয়েট।
ছোট
বাবারা দশ ভাই বোনে, দশ ভাই বোনের মধ্যে এই হলো পিসির সেকেন্ড।
দশ নাকি এগারো?
দশ জন,
এগারো জন। তার মানে যে ক্রিকেটারের টিম বলতাম দিদিমারে, যে
এগারো জনের টিম। জ্যাঠা তো বোন। দিদির কি ভালো না, সব বোনদের সাথে দেখা হচ্ছে, কি সুন্দর।
আমরা যে বোনেরা কি আসিলাম,
সবার সাথে দেখা হলো। দিদি আজকে আমার বড় পিসি শাশুড়ি, তার ছেলে, ছেলের বউ, একটা ননদ সবাই এসেছিলো। তো সবাই বিকালে চলে যাচ্ছে। এই সময় আমরা একটু ভাবলাম যে মন্দিরে যাই। আমার হাজব্যান্ড আজকে মন্দিরে বাবার উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন করেছে।
ভগবান শ্রীপাদ পদ্মে আত্মনীয় সর্পয়ামি শুভমঙ্গলয়।
হ্যাঁ চকলেট আনি। আমরা এসেছি উত্তরার বৃন্দাবন মন্দিরে। আমাদের বাসা থেকে এটা কাছেই, ভিতরে মেট্রো স্টেশন ধরে ধরে চলে আসি। আজকে তো মেট্রোতে করে এসেছি। ইপসি তো খুবই খুশি, এখানে অনেক মানুষে খুব লাভঝাপ করছে। আর আজকে দেখলাম অনেক মানুষ এসেছে, শুক্রবার তো ছুটির দিন অনেক মানুষ হয়েছে। আমরা সাধারণত এর আগে যখন এসেছিলাম একটু কম মানুষই দেখেছি। মন্দিরটা নতুনই হয়েছে, খুব সুন্দর একটা মন্দির, পরিপাটি খুব। বাইরে এসে সবাইকে নিয়ে এসে খুবই ভালো লাগলো, কিছুক্ষণ কীর্তন শুনলাম। আর এখন হলো সবাই প্রসাদ গ্রহণ করছে। আমার হাজব্যান্ড হলো দিকে সবাইকে প্রসাদ দিচ্ছে, তো ইপসিকে বললাম লাইনে দাঁড়িয়ে পড়ো, সে আবার লাইন ছাড়াই চলে যাচ্ছে। আমরা হলো প্রসাদ খেয়ে আবার মেট্রোতে করেই বাসায় চলে আসছি। আর অল্প একটু প্রসাদ বক্সে করে নিয়ে এসেছি মা বাবা আর মণি দিদির জন্য। আহারে ট্রেনে চলে আসছি রে, পারবে দেখতে? কান্না করছো, কি লাগবে বলো? ওর মেট্রোতে উঠে যে মেট্রোর টিকিট রেখে দিছে সেটার জন্য কান্না করছে। অন টাইম টিকিট কাটা হয়েছে, ওরে বাবারে, একটা টিকিট মেট্রো স্টেশনে যে বামে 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 বামে।
বামে বামে।
হুম, আমরা একটা টিকিট কিনেই রাখবো তোমার জন্য। দেখো তুমি কান্না করলে কেমন লাগে। আমাদেরকে রিক্সা তুলে দিয়ে আমার হাজব্যান্ড আর ননদ জামাই গেল মনিকা দিদির রিপোর্ট নিয়ে আসার জন্য। আর বৃন্দাবন মন্দিরের সামনে থেকে এই চিতই পিঠা ইপসি একটা খেয়েছিল, আর কিছু নিয়ে এসেছিলাম বাসায়, একদম রস জ্বালিয়ে যেটা ঝোলা গুড় বানানো ছিল এটা দিয়ে খাচ্ছি, এত মজা, দুর্দান্ত খেতে। আর পিঠাটাও না খুব ভালো একটা স্বাদ ছিল, মানে চালটা চালের গুঁড়াটা ভালো ছিল। আমাদের বাসার এখানে যে চিতই পিঠাটা খাই ওটা কিন্তু এরকম একটা এরকম স্বাদ থাকে না। ওই বৃন্দাবন মন্দিরের সামনে থেকে যে পিঠাটা খেলাম, এরপরে ভাবছি আরও বেশি করে নিয়ে আসবো, খুবই মজা লাগছিল। সম্ভবত এখানে একটু পোলার চালও দিয়ে রেখেছে, মানে সব মিলিয়ে পিঠাটা খালি খালি খেতেও ভালো লাগছিলো। আর গুড়টা তো অসাধারণ, এই সময় গুড় এরকম ছোলা গুড় দিয়ে চিতই পিঠা খাওয়ার মজাটাই তো আলাদা। আর আমরা তো ওখানে প্রসাদ খেয়ে এসেছি, রাতে আর খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নেই। তো বাবার জন্য অল্প কিছু রান্না করার আছে, ভালোই হয়েছে। আমার আজকে আর একদমই শক্তি নেই, কারণ এই বেশ অনেক দিন ধরে প্রতিদিনই মেহমান থাকছে, রান্না বান্না। আর আজকে শুক্রবার আমি একটা ফোঁটাও বসার সময় পাইনি। এখন মনে হচ্ছে তাড়াতাড়ি করে বেড রেডি করে ঘুমাতে যেতে হবে।